মন থেকে মুছে ফেলতে পারছি না কাজল, কারণ আমি যে তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি।
না না মর্জিনা, তার হয় না, কারণ একদিকে রেখা আর অন্যদিকে তুমি, কখনো হয় না, জানো না মর্জিনা? সেই পশা ছেড়ে আমার সাথে ভিখারির পথে আমার সাথে রাস্তায় নেমেছে মর্জিনা।
কিন্তু তুমি জানো না, তোমাকে প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তা হয় না মর্জিনা,
কিন্তু কেন হয় না?
আমি কিছুতে ওই রেখার ভালোবাসা মুছে যেতে পারি না মর্জিনা। তুমি আমাকে ভুলে যাও মর্জিনা, তুমি আমাকে ভুলে যাও
না না, আমি কিছুতেই তোমাকে ভুলে যেতে পারবো না, কারণ তুমি তুমি এখন থেকে যে আমার এই শূন্য হৃদয়ের দেবতা। বলো বলো কাজল, তোমার হৃদয়ে কি আমার স্থান হবে না?
মর্জিনা।
কাজল,
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না
কাজল, তুমি তুমি শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
মর্জিনা? না, তা হয় না মর্জিনা। ওই রেখা যদি জানতে পারে ও যে খুব কষ্ট পাবে মর্জিনা।
আমিও যে তোমাকে বড্ড ভালোবাসি কাজল।
মর্জিনা,
ওহ খোদা! কাজল,
রেখা, রেখা উঠো বলছি রেখা,
কাজল, এই মেয়েটি কে?
কথা বলো রেখা, কথা বলো, কথা বলো রেখা।
কাজল, এই মেয়েটি কে?
মর্জিনা, এই যে আমার প্রাণে রেখা।
আচ্ছা ঠিক আছে কাজল, তুমি এখানে অপেক্ষা করো, আমি আমি পানি নিয়ে আসছি।
তাই করো মর্জিনা। রেখা বলো রেখা, তোমার কি হয়েছে রেখা? তুমি এমন করে পড়ে আছো কেন রেখা?
এই নাও কাজল, এই পানিটুকু ওর মুখে ছিটিয়ে দাও, আমি বাহিরে অপেক্ষা করছি।
মর্জিনা, আমি তাই করছি মর্জিনা। ওঠো রেখা, পানি খাও।
আহ, বন্ধু,
উঠো রেখা, কথা বলো রেখা, কি হয়েছে তোমার
আমি ভেবে পাচ্ছি না বন্ধু, এ কি স্বপ্ন না সত্য?
বলো রেখা, তুমি কি দেখেছো রেখা?
প্রাণ বন্ধু রে, তুমি মোরে ছেড়ে যেও না। প্রাণ বন্ধুরে,
রেখা,
তুমি মোরে ছেড়ে যেও না।
না রেখা, আমি কখনো যে তোমাকে ছেড়ে যাব না রেখা।
তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ছেড়ে যেও না।
রেখা,
প্রাণ বন্ধুরে, তুমি মোরে ছেড়ে যেও না।
রেখা, তুমি অমন করছো কেন রেখা?
তুমি আমার সাথে অমন করো
না না রেখা, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
তোমার আশায় সবই গোছালাম, দুঃখের ডালি মাথায় নিলাম, তুমি মোরে আর দুঃখ দিও না।
রেখা,
তুমি মোরে দুঃখ দিও না, তুমি মোরে আর দুঃখ দিও না। প্রাণ বন্ধুরে, তুমি মোরে দুঃখ দিও না।
রেখা, তুমি শান্ত হও রেখা।
তোমার আশায় সবই গোছালাম, পথে পথে ঘুইরা রইলাম, তোমায় ছাড়া প্রাণে বাঁচব না।
রেখা,
মাতা পিতা সবই ছেড়ে গো আমি এলাম ও তোমার কাছে। সোনা বন্ধুরে,
রেখা,
তুমি মোরে ছেড়ে যেও না।
কল্পনা হয় না রেখা।
সোনা বন্ধু রে, তুমি মোরে ছেড়ে যেও না। বন্ধু,
তুমি একই বলছো রেখা? এসো আমার কাছে এসো।
বন্ধু,
আমি ঠিকই বলেছি বন্ধু।
আমি যে ঠিক বলছি বন্ধু, আমার বড্ড ভয় হচ্ছে বন্ধু। একটা জমাট অন্ধকার আমার সামনে এসে দাঁড়িয়েছে, আমি জানি না এখন আমি কি করব।
না না রেখা, যা দেখেছো তুমি ভুল দেখেছো রেখা, তোমার যে ভুল কল্পনা রেখা।
তবু তবু যে আমার ভয় হয় বন্ধু।
চলো রেখা, ঘরে চলো, এখন যে আমাদের বিশ্রামের প্রয়োজন রেখা।
ঠিক আছে, তাই চলো বন্ধু।